ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি আকাশকে সাপে কেটেছে, তাই আকাশ মারা গেছে। আর এই কথাটাই কিছুতে বিশ্বাস করতে চাইছে না মাটি। আকাশকে বাড়ির উঠোনে খাটের ওপর শুইয়ে রাখা হলে পাশে ভিড় করে দাঁড়িয়ে থাকে গ্রামের মানুষজনেরা। গ্রামের একজন ডাক্তার আসে, আকাশকে চিকিৎসা করতে শুরু করে। মাটির বান্ধবী মাটিকে কাঁদতে দেখে তখন মাটির বান্ধবী মাটিকে সান্ত্বনা দিতে থাকে। তখন মাটি বলে, তোরা চুপ কর, কেন বুঝতে পারছিস না, ওনার কিচ্ছু হয়নি, উনি নাটক করতেছেন, দেখিস একটু পরে উনি ঠিক উঠে আসবেন। ঠিক তখনই একজন লোক এসে মাটিকে বলে, মাটি একখান গাড়ি পাইছি, ওনাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে চ। তখন সেই ডাক্তার বলে ওঠে, কোনো লাভ নেই, he is no more, ওনাকে নিয়ে ছোটাছুটি করে কোনো আর লাভ হবে না, উনি মারা গেছেন। একথা শুনে মাটি খাটের ওপর শোয়ানো আকাশের বুকে মাথা রেখে কাঁদতে কাঁদতে চিৎকার দিয়ে বলতে থাকে, ভাইরাস বাবু আপনার কিচ্ছু হয়নি। এই বলেই মাটি কান্নায় ভেঙে পড়ে। তো এই ছিল আজকের এই টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।